আসসালামু আলাইকুম নতুন মায়েরা, আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব মাল্টি ভেজিটেবল নুডলস দিয়ে কীভাবে বাচ্চাদের জন্য হেলদি আর মজাদার একটি নুডলস রেসিপি। এটা তৈরি করতে খুবই সহজ। প্রথমে আমি নিয়েছি অর্গানিক বেবি নুডলস। এই নুডলসে কোনো ধরনের লবণ, চিনি, প্রিজারভেটিভ, রং মেশানো নাই। আপনারা এই একই নুডলস প্যাকেটে আপনারা পেয়ে যাবেন 6টি স্টিক নুডলস বিভিন্ন সবজি দিয়ে তৈরি করা। আমি এই অর্গানিক বেবি নুডলস নিয়েছি ফ্যামিলি স্টোর পেজ থেকে। আমার এই ভিডিওতে তাদের পেজটি কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে এই বাচ্চাদের অর্গানিক নুডলস অর্ডার করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি এক মুঠ মাল্টি ভেজিটেবল নুডলস আর নিয়েছি একটি মাঝারি সাইজের আলু এবং গাজর। এগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। এর সাথে আমি দিয়েছি সামান্য রসুন আর একটি পেঁয়াজের অর্ধেকটা। এবারে আমি প্রেশার কুকারের ভিতরে দিয়েছি 1.5 কাপ পরিমাণ মতো পানি। আমি সবজিগুলোকে মাঝ বরাবর করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। সবজিটাকে ভালো করে সেদ্ধ করার জন্য 2 থেকে 3টা সিটি দিলেই যথেষ্ট, তারপর নামিয়ে নেবেন। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে চেক করে নেবেন সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। যখনই দেখবেন যে ভিতরে ঢুকে গিয়েছে কাঁটা চামচের সাহায্যে, তাহলে বুঝতে হবে যে সবজিগুলো নরম হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা সবজিগুলোকে ঠান্ডা করে নেব যাতে ব্লেন্ড করতে আমার সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডার জারের ভিতরে কিন্তু সিদ্ধ করা সবজিগুলো দিয়েছি। সবজি সিদ্ধ করার যে এক্সট্রা যে পানি ছিল সেটা আমি এর সাথে অ্যাড করেছি ভালো একটা পিউরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন পিউরি করা আমার হয়ে গেছে। এখন আমি নুডলসগুলোকে সেদ্ধ করে নেব 2 থেকে 3 মিনিট। তারপর নুডলস সেদ্ধ হয়ে গেলে এগুলোকে সেঁকে নেবেন। এখন আমি নিয়েছি 1 চামচ পরিমাণ মতো ঘি, আর ঘি দেওয়ার পর কিন্তু খাবারটার ফ্লেভার অন্য রকমের স্বাদ আসে। আর ঘি রয়েছে প্রচুর ফ্যাট, যা বাচ্চাদের মোটা বা হেলদি করতে সাহায্য করে। ঘি গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো আগের সিদ্ধ করা সবজির পিউরি। এখন আমি সামান্য ভেজে নেব পিউরি, এতে সুগন্ধ আর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে আর বাচ্চারা কিন্তু খেতে ইচ্ছুক হবে। প্লিজ তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে পাশে থাকবা, যেটা আমাকে ভিডিও করার জন্য আরও আগ্রহ বাড়ায়। সবজি পিউরি ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো সেই আগের সেদ্ধ করা নুডলস। আগের সেই নুডলসগুলোকে এখন ভেজে নেওয়ার পিউরির সাথে যোগ করব এবং সেই সাথে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে নুডলসগুলো। আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু বাচ্চাদের লিড উইনিংয়ের জন্য বেস্ট হয়, বাচ্চারা মুখে দিলে কিন্তু পেটের ভিতরে চলে যাবে। একবার আপনি এই ছোট্ট খাবার রেসিপিটি আপনার বেবিকে বানিয়ে খাওয়াতে পারেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।